আরি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শনটা, পুরো বডিটা কাজ দেখতে পাচ্ছেন। আর কিউট একটা ব্যাগ দিচ্ছে দেখেন, খুব সুন্দর একটা স্লিভসে কাজ করা, এটা কিন্তু ফুল স্লিভসে ইনার সেট করা থাকবে, ঠিক আছে?
একটা ব্যাগও দিচ্ছি আমরা। হ্যাঁ, সাথে পাচ্ছেন একটা কাজ করা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কাঘাট থেকে। একদম 50% ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর ব্রাইডাল গুজরাটি কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন, এগুলো সবগুলো কিন্তু একদম অবিশ্বাস্য অফার প্রাইজে যাবে আজকে, ঠিক আছে? ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন গুজরাটি প্যাটার্নে থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করে এবং সম্পূর্ণ কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আরি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শনটা, পুরো বডিটা কাজ দেখতে পাচ্ছেন, আর প্রচুর ঘের থাকবে।
এটার ভিতরে কিন্তু হাত can can setting করা আছে।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু হচ্ছে ক্যান can set করা আছে।
একটা বুঝিয়ে দিই আপুদেরকে, প্রত্যেকটা বুঝতে পারবেন, সেম থাকবে।
ওকে, এই দেখেন একদম হচ্ছে।
এই যে দেখেন, হাত can can setting করা, তার ভিতরে আরেকটা ফলস দেওয়া আছে, খুবই আরামদায়ক।
আচ্ছা, তারপরে হচ্ছে ওকে ডাবল ইনার দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, এটা সামনে এবং পিছনে সেম কাজ করা আপু,
ডাবল ইনার দেওয়া আছে। এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক সেম কাজ থাকবে।
ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
আর এটা কিন্তু হচ্ছে নেটের উপরে সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, নেটের উপর হাতাটা হবে ফুল হাতা কাজ করা।
ওকে, লং কতটুকু আছে ভাইয়া?
আজকে আমরা যে প্রাইসটা বলবো, এটা লং হবে 52-54।
52-54।
হ্যাঁ, আর এইটা আমরা যে প্রাইসটা বলবো একবার মাথা নষ্ট প্রাইস আজকে দিয়ে দিব।
ওকে,
এটার সাথে একটা ব্যাগও দিচ্ছি আমরা।
এটার সাথে ব্যাগও দিচ্ছেন, কিউট একটা ব্যাগ দিচ্ছে দেখেন, খুব সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, সাথে পাচ্ছেন একটা চুড়িদার, সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
এটা চুড়িদার থাকবে। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, টোটালি ফেন্সি একটা কালেকশন, দুইটা কালার।
এটার ভিতরে কালার হবে দুইটা কালার। হ্যাঁ, এ একটা দেখালাম সুরমা অ্যাশ কালার, এ একটা হবে অফ হোয়াইট কালার।
আচ্ছা, এইটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অফ হোয়াইট কালার। আপনার হচ্ছে ফ্যাব্রিকটা দেখেন, আর কাজটা কিন্তু একদম হচ্ছে মাল্টি কালার, ঠিক আছে?
নেটের উপর,
মাল্টি কালার একটা কাজ হবে।
মাল্টি কালারের উপর। হ্যাঁ, আর এটা প্রাইসটা কি এখন বলবো না একটু পরে বলবো আপু বলেন?
আচ্ছা, না বলেই দেন, কারণ কাস্টমার হচ্ছে ওয়েট করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা ভিউয়ার্স,
মানে এত সুন্দর লাক্সারিয়াস একটা 3 piece gown, sorry 4 piece gown বলা যায় এটা, কারণ একটা ব্যাগও কিন্তু পাচ্ছেন মাত্র 1550 টাকায়।
মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছেন এই অবিশ্বাস্য প্রাইসে, একমাত্র ফ্যাশন কাখারে পাবেন।
আচ্ছা, বডি সাইজ কত দিচ্ছেন?
এটা 44 পর্যন্ত হবে বডি,
আচ্ছা, মানে 36 থেকে 44 পরা যাবে, ঠিক আছে?
44, 42 পর্যন্ত হবে। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু একদম ক্লিয়ারেন্স অফার প্রাইসে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আবার ডাবল লেয়ার, ঠিক আছে?
হ্যাঁ, এটা ডাবল লেয়ারের উপর ফুল অল ওভার দেখেন, গেটগুলো দেখেন অনেক সুন্দর।
ডাবল পার্টের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে। এই দেখেন অনেক ঘের, আর এটাও কিন্তু সম্পূর্ণ নেট ফ্যাব্রিকের উপর সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা।
গলার কাজটা দেখবেন একবারে গর্জিয়াস ভাবে কাজ করা আছে কিন্তু।
আচ্ছা, এইটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হবে স্লিভসের পোর্শন।
হাতাটা হবে ফুল হাতা কাজ করা, তার সামনে এবং পিছনে কাজ করা।
ওকে, এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। ওকে,
আর সাথে পাচ্ছেন একটা ব্যাগ।
এইটা হচ্ছে এটার ব্যাকটা,
হ্যাঁ, সাথে পাচ্ছেন একটা চুড়িদার, সাথে পাচ্ছেন একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা।
এটা চুড়িদার থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর এবং হচ্ছে রাজকীয়ভাবে কিন্তু কাজ করা, চারটা কালার।
এটার ভিতর চারটা কালার হবে।
ওকে, আচ্ছা, প্রাইস কি সবগুলো একই থাকছে আজকে?
হ্যাঁ, চারোটা কালারে আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, একই থাকছে। আরেকটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, সেটা হলো কিছু কিছু প্রোডাক্টে ব্যাগ আছে, কিছু কিছু প্রোডাক্টে ব্যাগ নাই।
হুম হুম আচ্ছা, যেটা আছে আপনারা দিয়ে দিবেন।
যেটা আছে ওটা আমরাই দিয়ে দিব নিজ দায়িত্বে, আপনারা টেনশন নেবেন না।
ওকে,
এটার ভিতরে কালার হবে এই যে দেখেন লাক্স পিঙ্ক কালার,
এটা একটা কালার, এটা লাক্স পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
ওকে,
দেখবেন আর নিবেন আপু, পরবর্তীতে অর্ডার করলে কিন্তু পাবেন না।
এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
একটা হবে অফ হোয়াইট কালার,
প্রাইস থাকবে সেম 1550 টাকা।
1550 টাকা।
ওকে, ওয়াও, এটার কালারটা এত সুন্দর, তেমন হচ্ছে এটার কাজটা দেখতে পাচ্ছেন, পুরো বডিটা কাজ করা এবং এগুলো সবগুলো রাজকীয় ডিজাইনের কাজ পাবেন।
সামনে পিছনে কাজ করা, হাতা হবে ফুল হাতা কাজ করা।
আচ্ছা, এটা স্লিভসে কাজ করা, এটা কিন্তু ফুল স্লিভসে ইনার সেট করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাকটা।
এই যে একটা ব্যাগ, এটার ভিতরে টাকা রাখবেন, জমাবেন নেক্সট প্রোডাক্ট কেনার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা হলো ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
কালার আছে তিনটা।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে তিনটা কালার,
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার হবে। এগুলো মাত্র 1550 করে, জাস্ট নাম মাত্র দাম, ঠিক আছে, নাম মাত্র দামে দিচ্ছে।
মাত্র 1550 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন এত সুন্দর। এগুলো কিন্তু সবার জন্য, সবাই নেবেন।
এটার ভিতর এটা একটা কালার, এটা ছিল লাস্ট অন। এগুলোর বডি সর্বোচ্চ 44 পর্যন্ত পাওয়া যাবে, 42-44, ঠিক আছে, 1550 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 44 হবে। হ্যাঁ, একটা লাস্ট 1550 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।